মানি প্লান্ট গাছ বায়ু শোধনকারী এবং এটি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। এ গাছের যত্নে পরিমিত পানি, পর্যাপ্ত আলো, জৈব সার দেওয়া ও পোকামাকড় থেকে দূরে রাখতে হবে। মানি প্লান্ট চমৎকার একটি ইনডোর প্লান্ট। মানি প্লান্ট গাছকে কিন্তু পোথস বলা হয়ে থাকে। মানি প্লান্ট গাছের লতানো ডালপালা ঘর ও বারান্দার সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করে। তবে এর সৌন্দর্যের পাশাপাশি মানি প্লান্টের অনেক অনেক উপকারিতাও কিন্তু আছে। গাছের সৌন্দর্য ও উপকারিতা ভোগ করতে অবশ্যই মানি প্লান্ট গাছের যত্ন নিতে হবে। তাই আজকের ব্লগে মানি প্লান্ট গাছের যত্ন ও উপকারিতা নিয়ে কিছু তথ্য শেয়ার করব। মানি প্লান্টের বৈশিষ্ট্য, মানি প্লান্ট গাছের আকর্ষণীয় পাতা এর প্রধান বৈশিষ্ট্য। এছাড়াও এ গাছের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন পাতার ধরন। মানি প্লান্টের সবুজ পাতাগুলোতে হলুদ বা সাদা রঙের বিচিত্র ছোপ থাকে। এ গাছের এ গাছের পাতা গোলাকার, চ্যাপ্টা এবং মোটা হয়। পাতাগুলো দেখতে অনেকটা মুদ্রার মতো, তাই এর নাম মানি প্লান্ট রাখা হয়েছে। মানি প্লান্ট কিন্তু একটি লতা প্রজাতির লম্বা গাছ। হ্যাঁ, এগুলো মাটিতে বাগানে লাগালে ষাট পঁয়ষট্টি ফুট পর্যন্ত উচ্চ বৃদ্ধি পায়, কিন্তু টবে লাগালে মানি প্লান্ট গাছ সাধারণত পাঁচ ছয় ফুটের বেশি বাড়তে পারে না। তো বায়ু শোধনকারী মানি প্লান্ট বাতাস থেকে বিষাক্ত পদার্থ শোষণ করে এবং অক্সিজেন নির্গত করে। এটি ফর্মালি ফর্মালডিহাইড, বেনজিন এবং ট্রাইক্লোরো ইথিলিন সহ বিভিন্ন ক্ষতিকারক গ্যাস শোষণ করতে পারে। ক্লান্তিও কিন্তু কমায় মানি প্লান্ট গাছ। সবুজের ছোঁয়া যে যে শুধু বাড়ির সৌন্দর্য বাড়ায় তা কিন্তু নয়, মানসিক শান্তি ও সমৃদ্ধিও আনে। তা মানি প্লান্টের মতো গাছই প্রমাণ করে থাকে। সৌন্দর্য বৃদ্ধি করে মানি প্লান্ট যেখানেই রাখা হোক না কেন সেখানে একটি সবুজ স্পর্শযোগ করে, সৌন্দর্য বৃদ্ধি করে। মানি প্লান্টের মতো অন্যান্য ইনডোর প্লান্টেরও উপকারিতা কিন্তু অনেক, যা আপনাকে অবাক করে তুলবে। মানি প্লান্ট গাছকে দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে রোপণ করতে পারেন। পরোক্ষ সূর্যের আলোতে রাখুন এবং মাঝে মাঝে পানি দিন। মানি প্লান্ট গাছের যত্নে নিজের কিছু বিষয় আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। মানি প্লান্ট গাছে সপ্তাহে তিন থেকে চার দিন পানি দিলেই হয়, তবে নিয়মিত পানি দেওয়ার চেষ্টা করা প্রয়োজন। গাছ কত বড় তার উপর পানি দেওয়ার পরিমাণটাও নির্ভর করে। অতিরিক্ত পানি দেওয়া এড়িয়ে চলুন, কেননা অতিরিক্ত পানি দিলে গাছের পাতা হলুদ হয়ে মারা যাবে। প্রত্যেকবার গাছে পানি দেওয়ার আগে টবে পর্যাপ্ত পানি আছে কিনা তা বোঝার জন্য প্রয়োজনে মাটিতে হাত দিয়ে পরীক্ষা করে দেখতে পারেন। আপনি যদি মানি প্লান্ট গাছের ট্যাপের পানি দেন, কিন্তু সে পানিতে যদি অতিরিক্ত পরিমাণে ক্লোরিন বা ফ্লোরিন থাকে, সেক্ষেত্রে এক বালতি পানি ধরে একদিন বাইরে রেখে রেখে দিয়ে বালতি থেকে উপরের দিকের পানি গাছে দিতে পারেন। পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখতে হবে। ঘরে বাইরে যে কোনো আংশিক ছায়াযুক্ত স্থানে মানি প্লান্ট গাছ সহজে বৃদ্ধি পায়। মানি প্লান্ট গাছ সাধারণত দুইভাবে কিন্তু লাগানো যায়, টবের মাটিতে আবার পানিতে মানি প্লান্ট গাছ। আজকে আমি টবের গাছেরটা দেখাচ্ছি না, পানিতে কিভাবে মানি প্লান্ট গাছ রাখা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একটি জিনিস মাথায় রাখবেন, আমরা যখন টবে বা মাটিতে একটি গাছ রোপণ করি সেক্ষেত্রে কিন্তু গাছের শেকড়ের দিকটাই শুধু মাটির নিচে থাকে। তো অনেকেই আপনারা বলে থাকেন যে বাড়িতে যখন আমরা পানির মধ্যে মানি প্লান্টটা রাখি গাছটা পচে যায়, কিছুদিন পরে এটি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন, আপনারা হয়তো গাছটির গোড়ার বেশ কিছু অংশ পানিতে চুবিয়ে রাখেন, যার জন্য গাছটি মারা যায়। চেষ্টা করবেন দুই থেকে তিন ইঞ্চি বা তিন থেকে চার ইঞ্চি পানিতে সে এর গোড়াটা ভেজানো থাকবে, বাকিটা কিন্তু শুকনো অবস্থায় থাকবে। তো এভাবে যদি আপনারা রাখেন দেখবেন আপনাদের গাছ অনেক বেশি হেলদি হবে এবং দেখতে খুবই প্রাণবন্ত লাগবে। স্বচ্ছ কোনো প্লাস্টিক বা কাচের পাত্রে পরিমিত পানি দিয়ে মানি প্লান্ট গাছের কাণ্ড রেখে দিতে পারেন। কিছুদিন পর শেকড় গজাবে এবং ধীরে ধীরে গাছ বাড়তে শুরু করবে। নিয়মিত পানি পরিবর্তন এবং পানিতে ছোট ছোট পাথর দিলে গাছ ভালো থাকবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আশা করছি আজকের আমার এই মানি প্লান্ট নিয়ে আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে এবং ভালো লাগলে আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক দোয়া ও শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।